আজকে কি যেন একটা মিসিং মিসিং লাগতেছে, আসলে মানে ভুলে গেছি। ও হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। রাইট now আমি এখন যে নদীর উপরে হাঁটতেছি, তো নদীটার নাম হচ্ছে ব্লগ দেখতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানান। হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিলেজ ব্লগে। তো আজকের ব্লগে আমি ভিলেজের মানে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফার্স্ট টু লাস্ট দেখবেন স্কিপ না করে। সো চলো। রাইট now আমি এখন যে নদীর উপরে হাঁটতেছি, তো নদীটার নাম হচ্ছে তালমা নদী। আর তো এই পাশে মানে একটা সুন্দর একটা চা বাগান, সত্যি মানে ভিউটা আসলে অ্যামেজিং। আর আকাশটা যেহেতু একদম নীল, তো মানে অ্যামেজিং একটা ফিল। তো সত্যি মানে ভিউটা অ্যামেজিং। তো গাইস আমি অন্য একটা সাইডে চলে আসছি রিভারের, তো একটু চা বাগানটার কাছে যাওয়ার চেষ্টা করতেছি। তো এখানকার কিছু ভিউ কাভার করব, তো উপভোগ করতে থাকুন। অ্যাকচুয়ালি রিভার লাইফ বলতে পারেন, এখানে গ্রামীণ একটা ভিউ, মানে সত্যিই কিন্তু দেখার মতো অপরূপ একটা দৃশ্য, অপরূপ। বিশেষ করে নীল আকাশটার জন্য মানে খুবই দারুণ দেখাচ্ছে, খুবই দারুণ দেখাচ্ছে, খুবই চমৎকার দেখাচ্ছে। সো গাইস আমি আর গভীরে যাচ্ছি না, তো আমি মানে এখান থেকে দেখালাম ভিউটা আপনাদেরকে। তো অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদেরকে। আর গ্রামের ব্লগ দেখতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানান। আমি আরও ট্রাই করবো এর থেকেও ভালো কিছু দেখানোর, এবং আমার ভিডিওগুলোকে আমি ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। তো আমি সামনে যাচ্ছি, তো সেখানকার কিছু ভিউ কভার করব। তো ভিডিওটি না টেনে উপভোগ করতে থাকুন।
তো গাইস, এটা হচ্ছে একটা শাল বাগান আর মানে একটা অ্যামেজিং ভিউ। তো আমি সামনে যাওয়ার চেষ্টা করতেছি, অ্যাকচুয়ালি আমি সামনে গভীরে যাওয়ার চেষ্টা করতেছি, তো সেখান থেকে আমি ভিউটা কভার করব। শাল বাগান আর মানে প্রচুর মানে ফল পড়ে গেছে, মানে ফুলগুলো পড়ে গেছে নিচে। তো মানে একটা অন্যরকম মানে একটা সৌন্দর্য মানে দেখতে পাবেন আপনি যদি এখানে আসেন। আর মানে গাছগুলোর ডালগুলো হচ্ছে আমার কাছে একটু বিচিত্র লাগছে, মানে দারুণ লাগছে কোথায়, ডালগুলো একটু ভিন্ন লাগছে অন্যান্য গাছের থেকে। তো অ্যামেজিং, মানে ফুলগুলো যে পড়ে আছে না, মানে দারুণ একটা মানে সৌন্দর্য আপনি দেখতে পাবেন যখন আপনি আসবেন এখানে। এই যে পাশ থেকে ভিউটা দেখেন। তো গাইস, আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওর নিচে। আর আমি সামনে যাচ্ছি, তো সেখানকার কিছু ভিউ নিব, তো ভিডিওটি না টেনে উপভোগ করতেই থাকুন। সো গাইস, এটা একটা পরিত্যক্ত মাঠ। পরিত্যক্ত মাঠ বলতে গেলে কি, মানে এটা হচ্ছে মানে গোরস্থান। এখানে মানে বলতে গেলে এখানে মানুষজন গরু ছাগল চড়ায় আর কি, ঘাস খাওয়ায় এই মাঠে। তো মানে দারুণ, মানে আমি ঘুরতেছি, মানে উপভোগ করতেছি, মানে অনেক দারুণ লাগতেছে। আর মানে পশু পাখি কিচিরমিচির ডাকতেছে, তো মানে সত্যি অনেক সুন্দর। আর এদিকে মানে অনেক ধরনের পাখি ডাকতেছে, হয়তো আপনারা সাউন্ডটা শুনতে পারতেছেন না, বাট আমি শুনতে পারতেছি। সত্যি আমার দারুণ লাগতেছে। আর ভিউটা কিন্তু অনেক দারুণ, অ্যামেজিং একটা ভিউ। সো গাইস, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যারা এখনও নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন।